হাই রুমি, কি অবস্থা? তোমাকে এর আগে এত হতাশ দেখিনি, বিশেষ করে পিঠা উৎসবে। এসব হাবিজাবি খাবার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
কিন্তু দেখো, তিনটা ফ্লেভার, তিনটা ফ্লেভার।
ব্যাপারটা হলো, এই নিয়ে 3 দিন হলো সজীব আমাকে বিভিন্ন ইশারা দিচ্ছে, টিজ করছে এবং মাঝে মাঝে ও আমার খুব কাছাকাছি আসতে চায়। দাঁড়াও, তুমি কি বলতে চাচ্ছ সজীব, মানে তুমি কি ভয় পাচ্ছ যে সজীব তোমাকে বিরক্ত করতে পারে?
নিতু, সজীব ও তো পুরাই একটা।
জানিয়ে ব্যাপারগুলো নিয়ে কথা বলা একটু অস্বস্তির, কিন্তু জরুরিও। আমার বোন একজন সমাজকর্মী, যৌন হয়রানির মতো ব্যাপারগুলো সম্পর্কে আমাকে অনেক কিছু বুঝিয়ে বলেছে। যখন কেউ অনুমতি না নিয়ে অন্য কাউকে স্পর্শ করে বা কোনো ইঙ্গিত দেয়, তখন এটিকে যৌন হয়রানি বলে। যেমন শরীরের স্পর্শকাতর জায়গায় স্পর্শ করা অথবা সম্মতি ছাড়াই আপত্তিকর কোনো কিছু দেখানো।
সম্মতি?
হ্যাঁ, এক্ষেত্রে সম্মতি হলো একটি স্পষ্ট এবং স্বেচ্ছায় সম্পর্ক স্থাপনের অনুমতি। কাঁধ ঝাঁকালে বা নীরব থাকলেও তা সম্মতির ভেতরে পড়ে না। যদি তুমি ভয়ে থাকো কিংবা নেশায় বুঁদ হয়ে থাকো, তাহলেও কিন্তু সম্মতি দিতে পারবে না। আবার সম্মতি তুলেও নিতে পারো। বুঝলাম, কিন্তু এখন সজীবের ব্যাপারে আমি কি করব? সজীবের প্রতি যদি তোমার কোনো আগ্রহ না থাকে, তাহলে সরাসরি তাকে জানিয়ে দাও। আশা করছি সজীবও ব্যাপারটা বুঝতে পারবে এবং তোমার ইচ্ছাকে সম্মান জানাবে। কথা শেষ। তবে এমন কিছু হলে সবচেয়ে জরুরি হলো বিশ্বস্ত কাউকে জানানো। হতে পারে তোমার মা অথবা স্কুল টিচার। সেটা তুমি যে কোনোভাবে বলতে পারো, সামনাসামনি, মেসেজ করে অথবা ফোনে, যেভাবে তোমার ভালো লাগে। বন্ধুদের মধ্যে বলে কিন্তু বেশ ভালোই করেছো। ওহ, আমার ভয় লাগছে।
আমারও।
এগুলো নিয়ে কথা বলতে ভয় পাওয়াটা স্বাভাবিক। যদি অ্যাবিউজার চেনা জানা হয় তাহলে তো আরও বেশি। তবে যৌন হয়রানি কিংবা না চাইতেও ঘটা এসব বিষয় নিয়ে কথা বলা সত্যিই সাহসের। এতে করে তোমার সাথে অন্যদেরও সুরক্ষা হবে। ধন্যবাদ নিতু। আমার মনে হয় এখন টিচারের কাছে যাওয়া উচিত।
আমরা তোমার সাথে আছি রুমি, চিন্তা করো না। আসো আমরা চিপসটা শেয়ার করি, কিন্তু এই ডার্ক চকলেটটা চেও না।
আবার দেখা হবে, তবে তার আগ পর্যন্ত the17.com visit করতে ভুলবে না। আর বিভিন্ন ভাষায় বিভিন্ন ভিডিও দেখতে ভিজিট করো amaze.org। By.